মাছ দিয়ে বিরিয়ানি খেয়েছেন কখনো? আজকে দেখাবো একদম গ্রামীণ পদ্ধতিতে, এমন স্বাদ পাবেন ভুলতেও পারবেন না। Everyone, welcome to my Canvas YouTube channel. আজকে আমি বানাতে যাচ্ছি একদম গ্রামীণ স্টাইলে কাতলা মাছের বিরিয়ানি। চালটা থাকবে একদম ঘরোয়া, মশলা থাকবে একদম দেশি আর টেস্টি। খুব সহজে বানানো যায়, কিন্তু স্বাদ হবে হেভি টেস্টি। একবার বাড়িতে বানিয়ে দেখুন কেমন দারুণ লাগে। চলুন তাহলে শুরু করি গ্রামীণ পদ্ধতিতে কাতলা মাছের বিরিয়ানি।
এবারে এগুলোকে ম্যারিনেট করব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রায় পনেরো মিনিট রেখে দেবো, যাতে মশলাগুলো ভেতরে ভেতরে ভালোভাবে ঢুকে যায়।
এবারে একটি কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করব। তেলের ঝাঁঝ কমে গেলে মাছগুলো দুপিঠ সোনালি করে ভেজে তুলে রাখবো। এতে করে মাছের স্বাদ আর গন্ধ একেবারেই অন্য লেভেলের চলে যাবে। আমি বিরিয়ানির জন্য গরম মশলা বানাবো। এর জন্য লাগবে দারচিনি, শাহি জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জয়িত্রী আর সামান্য জায়ফল। এগুলোকে আমি হালকা করে শুকনো কড়াইতে ভেজে নেবো। তারপর ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেবো। রান্নার সময় সামান্য দিলেই স্বাদ আর গন্ধ দারুণ আসবে। এরপরে চালটা ভিজিয়ে রাখবো। আমি ব্যবহার করছি আমাদের ঘরোয়া চাল, তোমরা চাইলে বিরিয়ানির স্পেশাল চালও নিতে পারো আর ঘরোয়া চালও নিতে পারো। চালটাকে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। যেহেতু আমি ঘরোয়া চাল নিয়েছি, ভিজিয়ে না রাখলেও কোনো সমস্যা হবে না। যেই তেলেতে মাছ ভাজা হয়েছিল সেই তেলেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা হালকা লালচে হয়ে আসলে তাতে দিয়ে দেবো তেজপাতা আর দেবো আদা রসুনের পেস্ট। এরপরে যেমন সাধারণ মশলা দিই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর দেবো টক দই। টক দইটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপরে প্রথমে যেই বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম ওটা ওপর থেকে ছড়িয়ে দেবো আর দেবো মাছ ভাজাগুলো। গন্ধটা দারুণ আসবে। বিরিয়ানি বানানোর জন্য আমি কিন্তু আলুগুলোকে ডাইরেক্ট ভাজবো না। প্রথমে হালকা করে নুন দিয়ে আর সামান্য জাফরানের কালার দিয়ে ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। পর একটি প্যানেতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ দিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। এরপর একই তেলে সেদ্ধ করে রাখা আলুগুলোকে সুন্দর করে লালচে করে ভেজে নেব। হলো বিরিয়ানির জন্য ভাত রান্না করার পালা। এই জন্য আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো জল নিয়েছি, তাতে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে ফুটতেই দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। বিরিয়ানির চালটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি বাকি কিছু জিনিস রেডি করে নেবো। প্রথমে বেরেস্তার ওপরে দিয়ে দেবো চিনি আর সামান্য গরম মশলা, তারপর দেবো গোলাপ জল, কেওড়া জল আর দেবো জাফরান, আর দুধেতে দেবো অল্প পরিমাণ ঘি। এটা এদিকে রেডি। ভাতটা রেডি হয়ে গেছে। এখন এক এক করে লেয়ার করে নেবো। প্রথমে দেবো ভাত, তারপরে দেবো মাছ, তারপরে দেবো বেরেস্তা, যেটা আগে থেকে করে রেখেছিলাম। এরপরে সামান্য ভাত আর উপর থেকে আলুগুলোকে দিয়ে বেরেস্তা, জাফরান, দুধ, কেওড়া জল সব দিয়ে দেবো। এরপর পনেরো মিনিট দমে বসিয়ে রাখলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মাছের বিরিয়ানি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর তোমরাও কারা কারা মাছের বিরিয়ানি খেয়েছো কমেন্টে জানাতে ভুলো না। টাটা।